হ্যাঁ।
এটাকে খুঁজতে লাগবে তোমাকে।
আচ্ছা ঠিক আছে।
চোখ বন্ধ।
হুম, খুলবো?
না,
কতক্ষণ লাগবে? এটা তো ম্যাজিশিয়ান হয়ে গেছে।
দশটা।
ওই একটা পিকে সরকার না কি সরকার, পিসি সরকার আছে, ওরকম একটা ম্যাজিশিয়ান হয়ে গেছে এটা। খুলবো চোখটা?
দাঁড়াও,
এই পড়তে বসে এত যদি খেলা হয় তাহলে কিভাবে পড়াশোনা হবে? তাহলে তো তুই বড় হয়ে ম্যাজিশিয়ানই শিখতে হবে তোর।
খুলো
তাহলে তো খুলবো?
খুলো। হ্যাঁ,
খুলছি।
কোনটা বলো, কোনটায় আছে বলো, কোনটায় আছে?
কি করব? মানে আমার সিলেক্ট করতে হবে গ্লাসটা কোথায় আছে।
হ্যাঁ,
গ্লাসটা এটা তো সিলেক্ট করা মহাজালা। সিলেক্ট করলে কি পাবো যদি আমি জিতে যাই?
সিলেক্ট করলে কালকে দেবো, আজকে না, লাস্টে বলবো গিফটটা।
হ্যাঁ দিবি তো? তাহলে আমাকে ফুচকা খাওয়াস স্কুলের সামনে কালকে, ঠিক আছে? ওকে, তো তুই টাকা দিবি তো?
হ্যাঁ,
ওকে সর। ওয়ান টু গিলিবিলি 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 ব্রাউন। এমা, সত্যি সত্যি ম্যাজিক হয়ে গেছে নাকি? হ্যাঁ, কই গেল গ্লাসটা? এমা, এ হে ওখানে ছিল, এটা চিটিং হয়েছে মনে হয়।
না না, হ্যাঁ, চলো চলো, চোখ বন্ধ,
ওখানে ছিল। ও ওকে, হ্যাঁ ওকে, চোখ বন্ধ করছি। অরিজিনাল বন্ধ করবো চোখটা নাকি একটু একটু খোলা রাখতে পারবো?
একটু একটু না না,
একটুকু না? তাহলে আমি হেরে গেলাম তো, ফুচকা খাওয়াটাও হলো না রে আমার তো রে।
বলো।
ইস, পড়াশোনা ছাইরে এখন বল, সত্যিকার বলবো এখন।
হুম,
গিলিবিলি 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 গিলিবিলি, একবার ব্রাউন বলছি, এবারে গ্রেটা বলবো। গ্রে। হ্যাঁ,
আরো তিনটা খেলা
ও বাবা, হয়েছে তো, দুইবার তো হয়েই গেল।
না, আরো আছে।
ভালোই কিন্তু ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ানের মতোই লাগছে কিন্তু দেখতে।
চোখ বন্ধ।
ও চোখ বন্ধ, সরি। হলো?
হ্যাঁ, না হয় নাই,
এতক্ষণ লাগে নাকি?
আর একটা আছে।
তো ম্যাজিশিয়ানে যখন আমরা দেখতে যাই তখন কেউ চোখ বন্ধ করে না। ম্যাজিশিয়ান বলে না যে চোখটা বন্ধ করো তুমি, তখন বলে চোখটা খুলেই দেখা। তাহলে আমি দেখবো কি করে ম্যাজিশিয়ান কি করছে না করছে।
মেরুদণ্ডটা স্টেজে থাকে, এটা স্টেজ আছে।
আর যাই হোক, ওটা স্টেজ, যারা শিখে ছোট ছোট বাড়ির থেকে শেখে।
বলো বলো বই।
বলবো এখন?
হুম, চোখ খোলা থাকলে চিটিং তো দেখি ফেলবা কই আছে।
এখন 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 ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তুমি ভাবলাম আমি এইভাবে চেঞ্জ করছি, না
হ্যাঁ, ও বলবো বলবো।
বলো।
ব্রাউন।
হ্যাঁ, গুড।
ওয়াও, জিতে গেছি, ফুচকা খাবো কালকে।
এখন আরেকটা বলা।
ওকে, আর আর ম্যাজিশিয়ানগিরি করবো না, আর করা যাবে না বেশি।
না, আরেকটা। চোখ বন্ধ।
হুম, তো ম্যাজিশিয়ান লাস্টে এরকম করে।
এখনো হয় নাই, চোখ বন্ধ হয়ে গেছে।
আর কতক্ষণ? হুম, এখন হচ্ছে গ্রে।
না,
শেষ, খেলা শেষ। দেখি একবার ওপেন করো। ও open open, okay, thank you thank you thank you.
দুইটা ভুল হয়েছে, ওই জন্য ফুচকা নো।
No. <laughs>